দুই হাজার বাইশ থেকে মাননীয় সিএম স্যারের কাছে একটুই অনুরোধ থাকবো যে আপনার যে শুনবন চেষ্টা করছি দুই হাজার বাইশ থেকে পেন্ডিং আছে আর কি প্লাস আমরা বারবার ডেপুটেশন দিচ্ছি কোনো রেসপন্স পাইছি ডক্টরের থেকেও আর সিএমের থেকেও কোনো রেসপন্স পাইছি না আমরা প্লাস আজকে আমরা আবারও মিলিত হয়েছি যে আপনার যে ফিজিক্যাল কোয়ালিটি কোয়ালিফাই আছে এটা আমরা আপলোড করার তো ওই দিন ফিফটিন ডেজের মধ্যে আর মানে পরীক্ষাটা এ মাসের মধ্যে নিলে বেস্ট হইব আর কি তো আমরা দুই আড়াই বছর তিন বছর ধরে আমরা ওয়েট করতেছি যে আজ কইব কাল কইব এই দিন কত কতে চার পাঁচ বছর হয়ে যেতেছে ক্যাটা দেওয়া আর টিপুরের ভিতরে সব রিক্রুটমেন্ট প্রসেস এমনভাবেই চলতেছে এমনভাবে চললে কিন্তু আর কেমন হইব বেকার বেকার সমস্যা বেকার সমস্যা তো এরা তো দেখুন লাগবো না না দেখো এইটাই আমার বক্তব্য আর কি দুই হাজার বাইশ নিয়ে জেল পুলিচ নি বা জেল ৱাৰ্ডাৰ নিণ্ডিডেট দুহেজাৰ দুইশনপঞ্চতা ভেকেঞ্চ দুহেজাৰ বাইছ নিিজিকেল কুৱাফাইড খাই গৈপোন ফিজিকেল কুৱাফাই খাই মানে আপুনি লিষ্ট লৈ যায় অলপ ডেপুটেশ্যন অনেকবাৰ নোৱাৰুটেশন হয় কোনো তা কোনো লিষ্ট হাজাই গৈ তাৰমানে মানে চিংলৈ নাই যে চৰকাৰ নিশানী দদিশাভাৱ লিষ্টে ৰিক্ৰুটমেণ্ট প্ৰচ নেফাবা খাই কিনা চাই তাৰমানে হমাবা কাইচা চাকৰি চাৰি বছৰম আটকে তো এক বছৰ নি মদ্দে আচা তাৰমানে হিমাবা কাইছে চাকৰি চাৰি বছৰমি তো খাই অঁ চাকৰি না চাইছে বৰ কি মা জে জানানো সাম খাইনাব খাই গৈ খাইনো খাইত যে জানো খাইনিয়া খাইত গৈ আনি খাই খাই চাকৰি এতিয়া চাকৰি না আছে বহাকে ত' যত্' অৰ মাহীয়া যে চেণ্ট্ৰেল গভমেণ্ট আলদা পাৰ্টী বা অৰ আলা পাৰ্টী অৰ বেপি নৰ বেট গভমেণ্ট বিজেপি যিহেতু ৰান্ধান হিচাপে দুই দুহেজাৰ বাইছ নি আলদানী প্ৰচেছ কমপ্লিট তাউন পেণ্ডিঙ দৌ তাৰ ফানো ফিজিকেল কোৱালিফাই খাই মানে বুন চাৰিআলি অঞ্চলি চাই বছৰ পূৰা ফুৰি কমপ্লিট হাই বাগি নতুন চিঙৰ ডেপুটেশ্যন খাই মানে কমচে কম আপুনি দহ টেকা পন্দ্ৰ বাৰ মালৈ না ফাইকে নাখা গা পক চাওক তিনি ই খানা খাইবান প্ৰচেছ নিয়েঞ্চ ফাইনেন্স নিে এপ্ৰুভ বঙিয়া ফাইনেন্স নিে এপ্ৰুভ বুকীয়া বাহাকালে ৰিক্ৰুটমেণ্ট প্ৰেচটো তীখাই মানবা ফাইনেন্স থাকে অলৰেডি এপ্ৰুভ বুইতো ভেকেঞ্চি নো ৰিছ খাই বেলেগে গভমেণ্ট উইদাউট ফাইনেন্স ন এপ্ৰুভেল মায়তো বৰ ৰিলিছ খাই মই ৰিক্ৰুটমেণ্ট ন খাই বাবেই নেপুটেচন ডেপুটেচন নোলাই থাকে মানে এনেকৈ সিকাৰনো সানা মোক যে দিক্ৰুটমেণ্ট প্ৰচেছ কমপ্লিট থাকে বালাই খাওঁ বালাই খাওঁ মচিয়েল মিডিয়া নি যে মিডিয়াৰ কম্পৰ যি অক খাই তিয়াবা চিনেমা দাম নিব আমি বালাই খেতিখন নাযায়েই ক'ব তাৰিখে বালাই ক' দু বিষয় চাৰি বছৰৰ নিক্ৰুটমেণ্ট পাইছা চানা থাকে সিকাৰৰ বাই সু হাসুম হাম্বাই আমরা জেল পুলিশের দু হাজার বাইশের ক্যান্ডিডেট আমাদের দু হাজার বাইশের মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে কিন্তু কখনও আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও কখনও প্রদান করা হয়নি আমাদেরকে এবং চার বছর চলে যাচ্ছে তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা কখনও পুরাপুরি কমপ্লিট হয়নি একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয় তাহলে আমরা কীভাবে থাকব বলেন নাহলে সরকার আমাদেরকে বিষ দিয়ে দোক নয় নয়তো এত চার বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না সরকার যেহেতু আছে বা সরকার এমনও নাই যে সরকার গেছে সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার স্টেডিও এই সরকার তো দিতে চার বছর একটা ঠিক আছে দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই আছে কিন্তু আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর দইরা পাঁচ বছর দইরা এমন এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার এটা আমার পাশ ওপিনিয়ন কিন্তু সবার সাথে একজন দশ হাজারের বেশি আমাদের লোক টিকে রয়েছে কিন্তু এখন ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটা লিস্ট বাই বের হয়নি তো সরকার দাও একটু দৃষ্টি আকর্ষণ করুক আমাদের দিকে যেমন আমাদের সান্ত্বনা চাকমা মহোদয় আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেমন তাড়াতাড়ি আগানো হোক ধন্যবাদ Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.